আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমাদের আগামীকাল ইসলাম শিক্ষা পরীক্ষা। তো দেখো তোমাদের প্রশ্নের মধ্যে কি আছে এবং প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, প্রশ্ন এবং উত্তর দুইটাই বলে দিচ্ছি। দেখো তোমাদের প্রশ্নের কাজ এক, এটা কিন্তু একক কাজ, তার মানে নিজের থেকেই এই প্রশ্নের উত্তর করতে হবে। দেখো পবিত্র কোরআন ও হাদিসে জাকাতের বাণী আমি কি বুঝলাম বিষয়ের আলোকে জাকাত সংক্রান্ত কোরআন ও হাদিসের পাঁচটি বাণীর মূলভাব নিজের ভাষায় লিখো। তাহলে দেখো এটার সমাধান, এই যে তোমাদের এখানে কোরআন ও হাদিসের বাণী সম্পর্কে পাঁচটি মূলভাব লিখতে বলছে। তো দেখো প্রথমে কোরআনের বাণী, এখানে পাঁচটা কোরআনের বাণী দিয়ে দিছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা তোমরা সুন্দর করে লিখে ফেলবা, ঠিক আছে? একটু শিখেও ফেলবা এবং লিখেও ফেলবা। এরপরে আবার আসো হাদিসের বাণী। তোমাদের প্রশ্নের মধ্যে ছিল কোরআন ও হাদিসের বাণী, এখন হচ্ছে হাদিসের বাণী। এই যে হাদিসের বাণী হচ্ছে এটা, এখান থেকে এটুকু পর্যন্ত এটা হচ্ছে হাদিসের বাণী। আমি কিন্তু প্রশ্ন এবং উত্তরগুলো বলে দিচ্ছি। আমি যদি সবগুলো বলতে যাই তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হবে, তোমাদেরও সময় লস হবে। তো সেজন্য আমি প্রশ্ন এবং উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা সুন্দর করে লিখে ফেলো। তারপর দেখো কাজ দুই, কাজ দুইয়ের মধ্যে তোমাদের এটা হচ্ছে দলীয় কাজ। দেখো সালাত, সাওম ও হজের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ শিরোনামে এই সংক্রান্ত বিধিবিধান ব্যাখ্যা ও বিশ্লেষণ করুন। তাহলে এটা হচ্ছে দলীয় কাজ, এটা সবাই মিলে করতে হবে। তো দেখো এটার সমাধান, এই যে আমি এখানে নমুনা সমাধান দিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে এইটুকু সালাত, সাওম ও হজ সম্পর্কে তুলনামূলক দলীয় আলোচনা, মুনতাসির, তারপর আব্দুল্লাহ। তাহলে এখানে তোমাদের দলের যে নামগুলো থাকবে, যার যাদের নাম যেরকম সেরকমই এখানে বসাতে হবে, ঠিক আছে? তাহলে এই যে এখান থেকে এটুকু পর্যন্ত এটা হচ্ছে মুনতাসির, তারপর আব্দুল্লাহ এখান থেকে এটুকু পর্যন্ত, তারপর মুশফিক এই যে এখান থেকে এটুকু পর্যন্ত, ঠিক আছে? তো এটা হচ্ছে কাজ দুইয়ের দলীয় কাজ, ঠিক আছে? এই যে কাজ দুইয়ের প্রশ্নটা এবং সমাধান, ঠিক আছে? তারপরে আসো তোমাদের কাজ তিন, এটা হচ্ছে একক কাজ। হজের নিষিদ্ধ কাজগুলো পরিবার ও প্রতিবেশীকে অবহিত করো। এটা হচ্ছে একক কাজ। তো এটার সমাধান, এই যে সমাধান এক, অশ্লীল কথা বলা বা অশ্লীল কাজ করা।
তো এটা হচ্ছে এক। এরপরে দুই, মন্দ কাজ বা পাপাচার এমনিতে ইসলামী শরীয়তে নিষিদ্ধ, এহরাম বাঁধা অবস্থায় সে কাজগুলো আরও কঠোরভাবে নিষিদ্ধ হয়ে যায়। তিন, কারোর সাথে ঝগড়া বিবাদ করা, আল্লাহ তাআলা বলেন। তাহলে এখানে তোমরা চাইলে আরবিও লিখতে পারো, আরবির সাথে অর্থ লিখে দিতে পারো, অথবা আরবি যদি লিখতে না পারো তাহলে অবশ্যই অর্থ লিখবা, ঠিক আছে, কোন সূরায় কোন আয়াত এটা। তারপরে এখানে চার নাম্বার আছে, এই যে এখানে কিন্তু আমি সবগুলো পড়ে শোনাচ্ছি না, জাস্ট বলে দিচ্ছি কোথায় কি আছে। এই যে পাঁচ নাম্বার, ছয়, সাত, তারপরে আট, নয়, এগুলো কি? এগুলো হচ্ছে মূলত এই যে হজের নিষিদ্ধ কাজ, ঠিক আছে, হজের নিষিদ্ধ কাজ, ঠিক আছে। এক থেকে এখানে আটটা পর্যন্ত দেওয়া আছে, তোমরা এগুলো সুন্দর করে শিখে ফেলবা, ঠিক আছে। তারপরে আসো কাজ চার। এই যে কাজ চার, এটা হচ্ছে একক কাজ। খতমে নবুয়তের মূল বক্তব্য শ্রেণীকক্ষে উপস্থাপন করো। তাহলে এটা একক কাজ, একক কাজ, এটার সমাধান দেখো। এই যে নিচে খতমে নবুয়তের মূল বক্তব্য পয়েন্ট আকারে তুলে ধরা হলো। তো তোমরা পয়েন্ট আকারে দিতে পারো অথবা এমনিতে হুবহু এই অনুচ্ছেদের মতো লিখে যেতে পারো। তো এখানে খাতামন অর্থ শেষ বা সমাপ্ত, তাহলে এখান থেকে এটুকু একটা পয়েন্ট, তারপরে এখান থেকে এটুকু একটা পয়েন্ট, তারপরে এখান থেকে এটুকু একটা পয়েন্ট, আর এখানে কোন সূরা কত নাম্বার আয়াত এগুলো কিন্তু তোমরা শিখে ফেলবা। তারপর এখান থেকে এটুকু একটা পয়েন্ট, তারপর এখান থেকে এটুকু একটা পয়েন্ট, এখান থেকে এটুকু একটা পয়েন্ট, তারপর এখান থেকে এটুকু একটা পয়েন্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে কিসের? এটা হচ্ছে কাজ চার। এটা হচ্ছে কাজ পাঁচ, এটা জোড়াই কাজ, তো সবাই মিলে দুজন মিলেই করতে হবে। তাকদিরের প্রতি ঈমান বিষয়টির উপর দুজনের মধ্যকার আলোচনা করো। তাহলে এটার প্রশ্ন এবং উত্তর দেখো, এই যে উত্তর সমাধান দেখো, সায়েম নাইম, এই যে সায়েম এখান থেকে এটুকু পর্যন্ত, তারপর নাইম এখান থেকে এটুকু পর্যন্ত, আবার সায়েম এখান থেকে এটুকু পর্যন্ত, নাইম এখান থেকে এটুকু পর্যন্ত, ঠিক আছে। তো এটা এটা মূলত তোমাদের দুজনের মধ্যে আলোচনা কি সম্পর্কে? তাকদীরের ঈমান, এই বিষয়টি সম্পর্কে দুজনের মধ্যে কি কথোপকথন বা আলোচনা, ঠিক আছে। এটা হচ্ছে কাজ পাঁচ। কাজ ছয়, এটা হচ্ছে তোমাদের দলীয় কাজ। হজের গুরুত্ব সম্পর্কে দলীয় প্যানেল আলোচনা উপস্থাপন করো। তাহলে এটা হচ্ছে প্রশ্ন আর এটা উত্তর। এই যে সমাধান দেখো, নিচে একটি প্যানেল আলোচনা দেওয়া হলো। তাহলে এখানে ক দল, খ দল, খ দলের এই যে এখান থেকে এটুকু পর্যন্ত, আর খ দল এখান থেকে এটুকু পর্যন্ত, তারপর ঘ এখান থেকে এটুকু পর্যন্ত, এই যে গ দল এখান থেকে এটুকু পর্যন্ত, ঘ দল এখান থেকে এটুকু পর্যন্ত, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের আগামীকালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার পরীক্ষার প্রশ্ন এবং উত্তর। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।